Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ চল্লিশটি জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সাম WBP এবং কেপি কনস্টেবলের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন তোমরা নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে তোমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বাহমনি রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন আলাউদ্দিন হাসান বাহমন শাহ, তিনি কিন্তু বাহমনি রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন এ। যারা যারা অপশন এ করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, ভারতের পঞ্চায়েত ব্যবস্থা কোন সংশোধনের মাধ্যমে প্রবর্তিত হয়? তো ভারতের পঞ্চায়েত ব্যবস্থাটি ভারতের সংবিধান সংশোধনী তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটি আমাদের প্রবর্তিত হয়েছিল। এখানে আমাদের অপশন এ সঠিক উত্তর হলো। চলো নেক্সট, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? তো দ্বিতীয় পানিপথের যুদ্ধ সংগঠিত হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, প্রথম হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল। নেক্সট চার নম্বর প্রশ্ন কি বলছে দেখো, লর্ড আরউইনের পর কে ভারতের ভাইসরয় হয়েছিলেন? তো লর্ড আরউইনের পর ভারতের ভাইসরয় হয়েছিলেন লর্ড উইলিংডন, অপশন সি এখানে সঠিক উত্তর হলো। চলো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, কাউন্সিল অফ বারভাইস কে সংগঠিত করেন? কাউন্সিল অফ বারভাইস সংগঠিত করেছিল কে? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের option A Nana Fadnavis, option A এখানে আমাদের সঠিক উত্তর হলো। চলো ছ নম্বর প্রশ্নটি দেখো, ছ নম্বর প্রশ্ন বলছে দেখো, ভারতের পর্তুগিজ শক্তির প্রধান কেন্দ্র কোথায় ছিল? তো ভারতের পর্তুগিজ শক্তির প্রধান কেন্দ্র হচ্ছে আমাদের গোয়া, অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। চলো নেক্সট সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দাদাভাই নওরোজির উদ্যোগে সম্পদ নির্গমন তত্ত্ব কে বিস্তার করেছিলেন? তো সম্পদ নির্গমন তত্ত্বটি দাদাভাই নওরোজির উদ্যোগে গোপালকৃষ্ণ গোখলে এটাকে নির্গমন তত্ত্বটিকে বিস্তারিত করেছিলেন। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখো কি বলছে, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। তো তার আগে তোমাদেরকে জানিয়ে রেখে আমাদের বেশ কিছু পিডিএফ রয়েছে যেগুলো তোমরা সংগ্রহ করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। তো এক নম্বর পিডিএফ দেখতে চাও, কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমসের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, তোমরা জানো তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার নতুন সিলেবাস ভিত্তিক একটি প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যেখানে পঞ্চান্নটি মডেল সেট দিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটের প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এবং তারপরে দেখতে পাচ্ছ ডাব্লিউবিপি কেপি স্ক্যানার একটি পিডিএফ, তো যেটা হচ্ছে আমাদের WBP বোর্ড এবং কেপি বোর্ড বিগত দু হাজার এগারো থেকে চব্বিশ পর্যন্ত যে সমস্ত পরীক্ষা নিয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এক জায়গায় করে দেওয়া রয়েছে এবং জেনারেল নলেজের যে পার্টটি রয়েছে তার সাথে এক্সট্রা ডিটেলস দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং পরীক্ষার জন্য।
তো এর প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এবং সম্প্রতি আমাদের রিলিজ পেয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটি রয়েছে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা প্রকাশ করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু সায়েন্সের পার্টটি এখনো মাত্র আমরা করতে পারিনি, তো সায়েন্সের পার্টটি বাদে তোমরা সমস্ত পার্টগুলো পেয়ে যাবে মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তো যারা এই সমস্ত ভিডিওগুলি সংগ্রহ করতে চাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে সংগ্রহ করতে পারো, অথবা nine one double four six nine seven six six four এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সেখান থেকেও তোমরা সংগ্রহ করতে পারবে। তো চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। তো পরবর্তী প্রশ্ন এখানে দেখছে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতা কে? তো এশিয়াটিক সোসাইটি এটি প্রতিষ্ঠা করেছিলেন কে? এখানে সঠিক উত্তরটি হবে option D William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, ইন্ডিকা প্রণেতাকে, ইন্ডিকা গ্রন্থটির প্রণেতাকে? তো ইন্ডিকা গ্রন্থ জানো মেগাস্থিনিসের রচনা, ইন্ডিকা গ্রন্থ, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, প্রথম ভারতীয় সংবাদ সংস্থা কোনটি? তো প্রথম ভারতীয় সংবাদ সংস্থাটির নাম হচ্ছে associate Associated Press of India, option D এখানে সঠিক উত্তর। প্রথম ভারতীয় সংবাদ সংস্থা হচ্ছে অ্যাসোসিয়েটেড প্রেস অফ ইন্ডিয়া, এটি হচ্ছে প্রথম ভারতীয় সংবাদ সংস্থা। নেক্সট, বারো নম্বর প্রশ্ন দেখো, জাহাঙ্গীরের সৌধ কোথায় অবস্থিত? জাহাঙ্গীরের সৌধ কোথায় অবস্থিত? তো জাহাঙ্গীরের সৌধ অবস্থিত লাহোরে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, তেরো নম্বর প্রশ্ন দেখো, দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো দিল্লি দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসেবে? তো তক্ষশিলা আমরা জানি গন্ধার শিল্পের একটি বিখ্যাত ছিল, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, পনেরো নম্বর প্রশ্ন, নেহরু রিপোর্ট কমিটিতে লিবারেল ফেডারেশন তত্ত্বটি প্রতিনিধিত্ব করেন কে? তো লিবারেল ফেডারেশনের প্রতিনিধিত্ব করেছিলেন নেহরু রিপোর্ট কমিটিতে option B Tej Bahadur Sapru. Next, কোন মারাঠা নেতা মারাঠাদের সম্মানে হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার আদর্শ তুলে ধরেছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি প্রথম বাজিরাও। নেক্সট, আগস্ট অফারের প্রস্তাবগুলি কি ছিল? তো আগস্ট অফারের প্রস্তাবগুলি ছিল ডোমিনিয়ন স্ট্যাটাস, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, আঠারো নম্বর প্রশ্ন, বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন? তো বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, উনিশ নম্বর প্রশ্ন, ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? তো ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয়ের নাম হচ্ছে option B Lord Mountbatten. Next, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন রশ্মিটি সবচেয়ে বিপজ্জনক? তো নিচের যে রশ্মিটি সবচেয়ে বিপজ্জনক সেটা হচ্ছে আমাদের গামা রশ্মি, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, একুশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? তো আয়তন অনুসারে সর্বাধিক বনভূমি রয়েছে আমাদের ভারতবর্ষে মধ্যপ্রদেশে, অপশন বি এখানে সঠিক হচ্ছে। নেক্সট, বাইশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের বন গবেষণা কেন্দ্রটি অবস্থিত আমাদের দেরাদুন শহরে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, তেইশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সুন্দরবন কোন রাজ্যে অবস্থিত? তো আমরা জানি সুন্দরবন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? তো ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান হচ্ছে Hemis National Park, option C এখানে সঠিক উত্তর। এটি কোথায় অবস্থিত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং মনে রাখবে জিম করবেট ন্যাশনাল পার্ক হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান।
নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? তো চিপকো আন্দোলন এটি হচ্ছে বন সংরক্ষণকে নিয়ে একটি আন্দোলন। তোমরা দেখেছো যে চিপকো আন্দোলনের সময় সেই মহিলারা গাছগুলোকে জড়িয়ে ধরে রেখেছে, ছোটবেলায় পড়েছো হয়তো বইয়ে, তো সেটা হচ্ছে চিপকো আন্দোলন। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ কিসের একক? তো আলোকবর্ষ হচ্ছে আমাদের দূরত্বের একক, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট এলসিডির পুরো নাম কি? এলসিডির ফুল ফর্ম কি? তো এলসিডির ফুল ফর্ম মনে রাখবে liquid crystal display, option A এখানে সঠিক উত্তর। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব মূলত কিসের সাথে সম্পর্কিত? তো সবুজ বিপ্লব যুক্ত হয়েছে আমাদের কৃষির সাথে যুক্ত, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বায়ুমণ্ডলের কোন বিরলতম গ্যাসটি সর্বাধিক পরিমাণ থাকে? তো বায়ুমণ্ডলে যে বিরলতম গ্যাসটি সর্বাধিক পরিমাণে থাকে সেটা হচ্ছে আর্গন, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, দিন ই ইলাহি ধর্মে ধর্মান্তরিত হতে এদের মধ্যে কে অস্বীকার করেছিলেন? স্বীকার নয়, অস্বীকার করেছিলেন কে এদের মধ্যে? তো দেখো মানসিং এটা এখানে কিন্তু অস্বীকার করেছিল দিন ইলাহি ধর্মে ধর্মান্তরিত হতে। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, গদর পার্টি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো আমেরিকায় সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল, তো এখানে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, হাইড্রোলিক প্রেস যন্ত্র কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? তো আমরা জানি পাস্কালের সূত্রের উপর কাজ করে থাকে হাইড্রোলিক প্রেস। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোনটি কালিদাসের রচনা নয়? রচনা নয় বলা হয়েছে কিন্তু, ঠিক আছে, এরকম কিন্তু প্রশ্ন তোমাদের ডাব্লিউবিপিতে দেখতে পাবেই পাবে গ্যারান্টি। তো এখানে নয় উত্তরটা কিন্তু হবে। তো এখানে দেখো নিম্নের মধ্যে কুমার সম্ভব, রঘুবংশ, মেঘপ্রিয় এই সমস্ত কিন্তু আমাদের কালিদাসের রচনা। ঋতুর সমাহার এটি কিন্তু আমাদের কালিদাসের রচনা নয়। নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন, পাচিত খাদ্য শোষণের কোথায় হয়ে থাকে? তো পাচিত খাদ্য শোষণ হয়ে থাকে আমাদের ক্ষুদ্রান্তে, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, এল নিনো আসলে কি? এল নিনো একটি শব্দ, এই এল নিনো কিসের সাথে যুক্ত? তো দেখো এটি হচ্ছে আমাদের সামুদ্রিক ঘটনাবলীর সাথে যুক্ত হচ্ছে এল নিনো, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি ভি জে এল এবং ও এল ও আই আকৃতির হয়ে থাকে? মাইটোসিস কোন দশায় ক্রোমোজোমগুলি ভি জে এল আই আকৃতি হয়ে থাকে? তো এটা হয়ে থাকে আমাদের এনাফেজ দশায়, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয়ে থাকে? তো দেখো নিম্নের মধ্যে যে রোগগুলি দেওয়া রয়েছে তার মধ্যে ভিটামিন ই এর অভাবে রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে বন্ধ্যাত্ব রোগ, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন, সপ্তবিলাপ নীতি কে প্রচলন করেছিলেন? তোমরা জানি সপ্তবিলাপ নীতি লর্ড ডালহৌসি প্রচলন করেছিল, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে বেশি মালভূমি রয়েছে? তো আমাদের পুরুলিয়া জেলায় সব থেকে বেশি মালভূমি রয়েছে। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, আইআর টোয়েন্টি ও রত্না হলো উচ্চ ফলনশীল কি? তো আইআর টোয়েন্টি, রত্না এই সমস্তগুলো কিন্তু আমাদের উচ্চ ফলনশীল ধান আমরা জানাই। অপশন এ এখানে সঠিক উত্তর। এরপর দেখো একটি হোমওয়ার্ক তোমাদের রয়েছে, সেটা তোমাদের দেখে নাও। তো এই হোমওয়ার্কটি তোমরা কিন্তু সকলেই উত্তর করবে। গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করেছিলেন, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। তোমরা সকলেই এই যে হোমওয়ার্ক রইলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও যে উত্তরটা কি হবে। গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করেছিলেন, কনৌজ, পাবানগরী, কুশীনগর, এই সমস্ত কোথায় হবে এখানে সঠিক উত্তরটি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং এই চল্লিশটা কোশ্চেন করলাম, সেই চল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার কতগুলি ঠিক হলো, কতগুলি ভুল হলো, অর্থাৎ তোমার স্কোর কত দাঁড়ালো, সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। এবং চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা পিডিএফ নিতে চাও তারা অবশ্যই বাই করে নিও। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা হোয়াটসঅ্যাপে চলে আসবে, ঠিক আছে? সেখান থেকে তোমরা কথা বলে নিয়ে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে খুব সহজেই। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.